আমি চাই জবাবদিহিতা থাকুক। আমি নির্বাচিত হলে 2 বছর কি করব।
পৃষ্ঠপোষকতা না পাওয়ার কারণে তারা আজকে জাতীয় পর্যায়ে
এখন কথা হচ্ছে, প্যানেল যদি এখানে ক্ষমতায় না আসে, ব্যক্তি হিসেবে কি প্রতিশ্রুতি, এটা আমরা একটু জানতে চাচ্ছি দুটা প্যানেলের কাছ থেকে।
তারা করেনি। তো পরবর্তী বিভিন্ন কারণে আমরা এই ভোটের উপরই আজকে এই ভোটটা করা হচ্ছে। এখানে ওরা চূড়ান্ত ভোটার লিস্ট লিখছে, এর ভিতর
পারি নাই। আমি কোনোভাবেই চাই না আমার পরিষদ বা আমি কোনো সময় আপনাদের কাছে, হ্যাঁ আমি বলতে
আমরা দেরি না করে আমরা এখন মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করি যে ক্লাবের এইটা নাই, ওইটা নাই, ওই সমস্যা
বিধায় আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আজকের সাধারণ সভায় উপস্থিত
জবাব দিয়ে করবো আমরা কি কি করেছি, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে যেন
নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের সাথে সংলাপ কমিটমেন্ট দেবো।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চলে আসি আবারও ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাবে। ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাবের আজকে ওয়ালিদ মজিদ পরিষদে আবারও আনুষ্ঠানিকতা হচ্ছে। এটা হলো ঘোলাগাড়ি উচ্চ বিদ্যালয়, দরগাতলা আদর্শ উচ্চ বিদ্যালয়। এটা হলো ঘোলাগাড়ি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রুমেই হচ্ছে আলোচনা। আমরা আলোচনায় চলে যাচ্ছি সরাসরি। কেমন কি আয়োজন, আলোচনা শুরু হয়েছে, আনুষ্ঠানিকতা, তো কেমন কি আয়োজন থাকছে আমরা দেখাবো।
সমালোচনা এই আজকের এই আলোচনা
ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাবের পক্ষে আলোচনা।
সভাপতি হিসেবে জনাব মোহাম্মদ আব্দুল আহাদ চাচাকে আসন গ্রহণ করার জন্য বিনীত আহ্বান করছি।
ইতিমধ্যেই বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান সংগঠন ঘোলাগাড়ি উন্নয়ন ক্লাবের সকল সদস্য ইতিমধ্যে এসেছে, আমরা দেখাচ্ছি।
আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব তার স্বাগত বক্তব্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। আমি সভাপতি সাহেবকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
নির্বাচন উপলক্ষে আজকে সাধারণ সদস্যবৃন্দর পক্ষে থেকে এক নির্বাচনী সংলাপের আয়োজন করা হয়েছে। তো সংলাপের সম্মানিত পরিচালক
সাধুবাদ জানাই। আমরা এখন তাহলে আমাদের মূল পর্বে ফিরে যাই, পরিচয় পর্বটা। হ্যাঁ,
ধন্যবাদ মামুন ভাইকে। আমি রাকিবুল ইসলাম রানা, যুগ্ম আহ্বায়ক, ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাব।
আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মহিন, যুগ্ম আহ্বায়ক, ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবুল মোহাম্মদ ওয়ালিদ, সভাপতি পদপ্রার্থী, ওয়ালিদ মজিদ পরিষদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মজিদ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী, ওয়ালিদ মজিদ পরিষদ। এটা হচ্ছে ঘড়ি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনাজ ফাইজাল, ওয়ালিদ মজিদ পরিষদ থেকে কোষাধ্যক্ষ পদপ্রার্থী, আমার মার্কা ক্যালকুলেটর।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আরিফ হোসেন, ওয়ালিদ মজিদ পরিষদ, আমি টেলিভিশন মার্কা প্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল ফারুক, আমি ওয়ালিদ মজিদ পরিষদ থেকে ধর্মীয় সম্পাদক পদে টুপি মার্কা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান মামুন, আমি ওয়ালিদ মজিদ পরিষদ থেকে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, আর আমার মার্কা হচ্ছে শাপলা মার্কা। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন, আমি ওয়ালিদ মজিদ প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদে দাঁড়াচ্ছি। আমার মার্কা হচ্ছে ফুটবল মার্কা।
আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন, সহকারী সাধারণ সম্পাদক ক্লাব পদপ্রার্থী, ওয়ালিদ মজিদ পরিষদ।
আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম লিমন, কার্যনির্বাহী সদস্য, ওয়ালিদ মজিদ পরিষদ পদপ্রার্থী, পিয়ানো মার্কা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলার রহমান, ওয়ালিদ মজিদ পরিষদের একজন ক্যান্ডিডেট, দপ্তর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশিদুজ্জামান শাহ, ঘোলাগাড়ি পল্লী ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে আমি একজন প্রার্থী। আমার মার্কা ডালিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনে হারুন আতিক প্যানেলে আমি একজন প্রার্থী, সাংগঠনিক সম্পাদক। আমার মার্কা হচ্ছে গোলাপ। আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই প্যানেলে একমাত্র আমি অত আমি আজকে এখানে উপস্থিত। সবাই ভালো থাকবেন।
আমাদের ডান প্রান্তে রয়েছে ওয়ালিদ মজিদ প্যানেল, বাম প্রান্তে রয়েছে হারুন ঐক্য প্যানেল, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন আহ্বায়ক ঘোলাগাড়ি পল্লী উন্নয়ন ক্লাব। আপনার সাধারণ সদস্য আজকে উভয়দের মাঝে প্রশ্ন তুলবেন কিভাবে।
মহিলাই এই কাজ করে স্বাবলম্বী
আমরা ক্লাবের সদস্য যারা আছি তারা হয়তো মাসিক একটা চাঁদা দিব ফান্ড কালেকশনের জন্য করে, বা দুস্থ মহিলাদের কতক্ষণ বা দুস্থ একটা পরিবারকে কতক্ষণ সাপোর্ট দেবেন আপনি টাকা দিয়ে দিয়ে?
নাই, সংক্ষেপ করো, সংক্ষেপ করো।
আমি এই দিকটাতে বেশি ফোকাস দেবো। আমাদের এলাকায় যারা দুস্থ আছে, বেকার আছে, শ্রমজীবী মানুষ আছে, তাদেরকে বিভিন্ন বিষয়ে যদি আগ্রহ থাকে সেই সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে শারীরিক উন্নয়ন করার চেষ্টা করবো। এই ছিল আমার মতামত। সরি, আমার সবাই ছিল এটাই। তো আমি আশাবাদী যে আমার এই টিম নিয়ে এই কাজগুলো আমি একে একে করতে পারবো, এই ইনিশিয়েটিভগুলো আমরা ইয়ে করতে পারবো, এক্সিস্ট করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি যদিও আমি অপর প্ল্যানে এখানে তো অত বিতর্ক হচ্ছে না, কিন্তু আমার জানার আগ্রহ, যেহেতু ওয়ালিদ মজিদ পরিষদের মোটামুটি সব সদস্য আসছে, এখানে আমাদের অন্য প্যানেল হারুন আতিক প্যানেলের আব্দুল মালিক ভাই আসছে, তো ওনার যেহেতু উনি এই প্রশ্ন বা এর উত্তর দিচ্ছে, তো ওনাকে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি যে এইভাবে বলতেছেন যে আপনার প্যানেলের পক্ষে আপনি তিনটা কথা বললেন, তো এটা কি আপনার নিজস্ব কমান্ড?
পূর্ণাঙ্গ অবকাঠামো থেকে শুরু করে পূর্ণাঙ্গ একটা জিনিসকে উপস্থাপন করার জন্য কিছু পরিকল্পনা থাকা দরকার। আমরা বিগত দিয়ে যাব না, কিন্তু দু একটা কথা না বললে না, আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না। বিগত 10 বছরে তিনটি কমিটি গেছে, সেই তিনটি কমিটির দ্বারা ক্লাব অন্ধকার ছাড়া আলোর মুখ দেখে নাই, এটা আমি মনে করি। আশা করি আমার সাথে আপনারা একমত হবেন। একমত কিনা বলেন? যেহেতু এত বছর পরে একটি উৎসবমুখর পরিবেশে আজকে একটি নির্বাচন হতে যাচ্ছে, আমি আমার প্যানেলের পূর্ণাঙ্গ একটি প্যানেল দিয়েছি, যেহেতু সেই প্যানেলের সদস্যবৃন্দ বক্তব্য আপনারা শুনেছেন। আমি সভাপতি প্রার্থী, আমি প্রত্যেকটা আপনাদের প্রশ্ন জবাব দেওয়ার ইচ্ছুক ছিলাম, যেহেতু সময় সংক্ষেপ। আমরা ওয়ালিদ মজিদ পরিষদ থেকে আগামী দিনে আপনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে যদি নির্বাচিত হইতে পারি, সর্বপ্রথম যে জিনিসটা আমার ইচ্ছা ছিল, আমি বিগত অনেকগুলো সাধারণ সভায় এই প্রশ্নটা করেছিলাম, বিশেষ করে এই কমিটি গঠন বা কমিটির দায়িত্বভার শেষ হওয়ার পরে যে সাধারণ সভাগুলো হচ্ছে, এই সাধারণ সভাগুলো প্রত্যেকবার আমার বক্তব্যের ভেতরে একটা পয়েন্ট ছিল যে জবাবদিহিতা থাকা। আমি আজকে আপনারা আমাকে দায়িত্ব দিলেন সভাপতি পদে, আমি 2 বছরে কিচ্ছু করলাম না, ক্লাব ঘর অন্ধকারে রেখে খেলাধুলা, ক্রীড়া, সংস্কৃতি কোনো কিছুর উন্নয়ন না করে 2 বছরের পরে এসে এরকম একটা সাধারণ সভা দেখে আমি আপনাদের কাছে হাত জোর করে মাপ চাইলাম, আমি করতে পারিনি, শেষ।
এটাই কি তাহলে আমার কর্তব্য হবে? আমি ওয়ালিদ বা আমার পরিষদ নির্বাচিত হইলে এই জিনিসটা যাতে না থাকে, আমি চাই জবাবদিহিতে থাকবো। আমি নির্বাচিত হলে 2 বছর কি করব, 2 বছর পরে আপনারা আমাকে কিভাবে ধরবেন, আমার প্যানেলকে আমার পরিষদকে কিভাবে ধরবেন, যে আপনারা এই করবেন সেই করবেন বলে আপনারা নির্বাচিত হয়েছে, নির্বাচনের পরে আপনারা কি করবেন আসলেও সেইটুকু বাস্তবায়ন করতে পারছেন কিনা। আমি যখন সাধারণ সভা দেব আমার কমিটির মেয়াদ শেষে, আপনারা যাতে সাধারণ সদস্যরা যাতে আমাকে জবাব প্রশ্ন করতে পারেন, আমার কাছ থেকে সেই কৈফিয়তটা নিতে পারেন, যেই কারণে ওয়ালিদ মজিদ পরিষদ থেকে একটি নির্বাচনী ইশতেহার আমরা ঘোষণা করছি, নির্বাচনী ইশতেহার বের করছি। এই ইশতেহারটা আপনাদের কাছে এখন সবার কাছে পৌঁছে দেওয়া হবে, পৌঁছে দেওয়া হয়েছে। আপনারা এই ইশতেহার অনুযায়ী আমাদের এই ইশতেহারটুকু আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করায়, আপনাদের সহযোগিতার মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে যদি আমাদেরকে নির্বাচিত করায়, এই ইশতেহারটি আমি একদম ফ্রেম করে ক্লাব ঘরে রাখতে চাই, যাতে আগামী কমিটির মেয়াদ শেষ হলে আপনারা এই ইশতেহার ধরে ধরে আমাদের কাছ থেকে জবাব দিতে পারেন যে আমরা এই ইশতেহারের কতটুকু পালন করতে পারছি, কতটুকু পূরণ করতে পারছি, কতটুকু পারি নাই। আমি কোনোভাবেই চাই না আমার পরিষদ বা আমি কোনো সময় আপনাদের কাছে চিন্তা ভাবনা করে রাখছি, সেই চিন্তা ভাবনাগুলো আমরা এখানে তুলে ধরছি। এই চিন্তা ভাবনাগুলো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি সকলে মিলে যদি সহযোগিতার মাধ্যমে আমি যদি ক্লাবের, আমার পরিষদ যদি ক্লাবের দায়িত্বভার গ্রহণ করে, এই ইশতেহারে লেখা প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব বাস্তবায়ন করার।
পিছনে দেখাবেন।
তো এই আমাদের এই নির্বাচনী ইশতেহার আমাদের লিফলেটের সাথে আছে। আমি আপনাদের কাছে সব পরিশেষে সবার কাছ থেকে দোয়া চেয়ে আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, আপনারা সকল সদস্যবৃন্দ যাতে নির্বাচন সুষ্ঠুভাবে এসে নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন সেই আশাবাদ ব্যক্ত রেখে, এবং আজকে এই নির্বাচনী সংলাপ আয়োজন করার জন্য যারা আয়োজন করেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মামুন ভাই, আমি কিছু বলতে চাই। যেমন এখন ক্লাবটাকে নিয়ে আফসোস করি যে ক্লাবের এইটা নাই, ওইটা নাই, ওই সমস্যা, কোনো উন্নতি নাই, কোনো ইউটিলাইজ নাই ক্লাবের। সেক্ষেত্রে শুধু নির্বাচন প্যানেল দিয়ে না, শুধু নির্বাচনী সদস্য দিয়ে না, আমরা ক্লাবের সদস্য হিসেবেও আমরা সর্বদাই তাদের ওপর অবজার্ভ করবো তারা আসলে এই জিনিসটা করতেছে কিনা।
এটা শুধু প্যানেলের উপর ছেড়ে দিলে হবে না। এটা আমি অ্যাজ এ ভোটার হিসেবে, অ্যাজ এ ক্লাবের সদস্য হিসেবে আমি তাদের কাছে যে প্যানেলই আসুক, নির্বাচনে একজন আসবে একজন আসবে না, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের আবদারটা এটাই থাকবে যে ক্লাবের সার্বিক উন্নয়ন।
ঠিক আছে, আমরা ধন্যবাদ, ধন্যবাদ ওয়াকিবকে।
ধন্যবাদ।
ওয়াকিবদের প্রশ্নটা আমরা বুঝতে পারছি। 1 মিনিট, 1 মিনিট 30 সেকেন্ড, 30 সেকেন্ড মানে মারি 30 সেকেন্ড।
ছোট ভাই যে প্রশ্নটা করছে, আমি সত্যি খুবই খুশি হয়েছি কথাটা বলাতে। আমাদের গ্রাম আমরা সবাই মিলে যদি একটু কাজ করতে পারি, এটা না আর কিচ্ছু লাগবে তাই না?
আসলে আমার একটা কথা,
সেখান থেকে আমরা নিশ্চয়ই, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারছি বিধায় আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আমি আশা রাখি, কলেজ একটা কথা বলেছে যে জবাবদিহিতা, আমি মনে করি সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো জবাবদিহিতা। আমরা যে 3 মাস যে আমরা যে কার্যক্রমগুলো করেছি, আমরা অবশ্যই আপনাদের কাছে জবাবদিহি করবো, আমরা কি কি করেছি। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে যেন যে আসুক তারা যেন জবাবদিহিতামূলক কার্যক্রমগুলো করতে পারে। পরিশেষে তাদের আমরা যে একটা পর্যায়ে নিয়ে আসছি, আমি মনে করি এর থেকে ভালো একটা পর্যায়ে যাবে এবং ভবিষ্যতে
আগে সবার সামনে যেন উপস্থিত সেই লোকটা একটু বুঝে।
ধন্যবাদ, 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 অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা নোট করে রাখলাম। আমি সভাপতিকে তার অনুষ্ঠান শেষ করার জন্য অনুরোধ করছি।
সমাপনী বক্তব্য।
বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাধারণ সদস্য নির্বাচন সদস্যের কাছ থেকে জবাবদিহিতা যে কোনো মূল্যে নেওয়ার জন্য ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান আরও করার জন্য আয়োজন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের অনুষ্ঠান সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।